আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতুল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। মিরসরাই উপজেলার অন্যতম একটি ইউনিয়ন 6 নং ইছাখালী ইউনিয়ন। এই ইউনিয়নকে কেন্দ্র করে এক বিশাল চর গড়ে উঠেছে। এই চর যেখানে বিশাল মৎস্য শিল্প রয়েছে, মানুষের চাষাবাদের উপযোগী জায়গা জমি রয়েছে এবং বাংলাদেশের জাতীয় বিশেষ অর্থনৈতিক অঞ্চল, যেটা বাংলাদেশের অন্যতম একটি অঞ্চল রয়েছে, সরকার এটার গুরুত্ব অনুধাবন করে এই চর অঞ্চলে একটি বেড়িবাঁধ নির্মাণ করেছিল। এই বেড়িবাঁধ নির্মাণের সুবাদে এই এলাকার মানুষ উপকৃত হয়েছে। এক বিশাল শিল্প জোন সহ এক বিশাল মৎস্য জোন এবং চাষাবাদের উপযোগী সহ এক বিশাল শিল্প এলাকা গড়ে উঠেছে। আমরা এটার উপকার ভুগছিলাম, মিরসরাইবাসী সহ উপকৃত হয়েছে এবং বাংলাদেশে এটার উপকৃত হয়েছে। কিন্তু দুঃখজনক হলো সত্য, আমরা যেই বিষয়টা দেখেছি গত কয়েকদিন আগে এই গুরুত্বপূর্ণ বেড়িবাঁধটা মারাত্মক হুমকির মুখোমুখি হয়ে ফেনী নদীতে বিলীন হয়ে যাওয়ার উপক্রম হয়েছে। আমরা জামাত ইসলামের পক্ষ থেকে সেই দিন সরজমিনে গিয়েছিলাম গত শুক্রবারে। আমরা দেখেছি কিভাবে এই বাঁধটি ভেঙে যাচ্ছে, কিভাবে সে এলাকাটি হুমকির মুখোমুখি হচ্ছে। আমরা সেটা দেখে এসে পরের দিন আমরা সাংবাদিকদের সাথে মত বিনিময় করেছি। তাদের মাধ্যমে প্রশাসনকে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানিয়েছি যে অনতিবিলম্বে এই বাঁধ যদি নির্মাণ না করা হয়, তাহলে যে বিশাল ক্ষতির মুখোমুখি হব, এই ক্ষতি থেকে আমরা শুধু মিরসরাইবাসী নয়, বাংলাদেশও সেই ক্ষতির মুখোমুখি হবে। তাই আমরা সরকারের কাছে সেই দিন দাবি জানিয়েছি, কিন্তু আমরা এখনো দৃশ্যমান কোনো পদক্ষেপ সরকার গ্রহণ করেছে বলে আমাদের কাছে মনে হয় নাই। আমরা আজকে মিরসরাই আপামর সর্বস্তরের জনগণের পক্ষ থেকে এই মানববন্ধন করে যাচ্ছি। আমরা সরকার বাহাদুরকে বলতে চাই, এই বাঁধ যে হুমকির মুখোমুখি হয়েছে, এই বাঁধ যদি ভেঙে যায় অতিবৃষ্টির কারণে, তাহলে বিশাল যে শিল্প, মৎস্য শিল্প রয়েছে, এই মৎস্য শিল্প চাষাবাদ আমাদের হাতছাড়া হয়ে যাবে এবং পাশাপাশি বাংলাদেশের অন্যতম শিল্প জোন জাতীয় বিশেষ অর্থনৈতিক জোন হুমকির মুখোমুখি হবে। বিদেশ থেকে যারা এখানে বিনিয়োগ করতেছে তারাও তাদের বিনিয়োগ হাত গুটাই নেবে। আজ আমরা শুধু শঙ্কিত আমরা নয়, আজকে মিরসরাইবাসী 6 নম্বর ইছাখালী ইউনিয়নের সমস্যা নয়, আজকে এই সমস্যা মিরসরাইয়ের শুধু সমস্যা নয়, আজকে এটা জাতীয় সমস্যায় পরিণত হয়েছে। তাই সরকারের কাছে আমরা অনুরোধ করব, শুধু তাই নয়, আমরা জামাত ইসলামের মতো একটি দায়িত্বশীল সংগঠনের পক্ষ থেকে সরকারের কাছে দাবি পেশ করতেছি। আমাদের 1 নম্বর দাবি হলো এই বেড়িবাঁধকে সংস্কার করে টেকসই বেড়িবাঁধ নির্মাণ করতে হবে। আমাদের 2 নম্বর দাবি হলো সুইচ গেট থেকে পানি যেভাবে তার গতি স্বাভাবিক গতি ফিরিয়ে দেওয়ার জন্য যেই বালিগুলো জমাট হয়েছে ড্রেজার দিয়ে সেই বালিগুলো কেটে দিয়ে খালকে কেটে দিয়ে পানির স্বাভাবিক গতি বৃদ্ধি করে নিতে হবে। এরপর আমাদের দাবি হলো, আমরা দেখতে পেরেছি সেই বেড়িবাঁধের পাশে যে খাল, সেই খাল থেকে অবৈধ বালু উত্তোলন করা হচ্ছে। তার কারণে এই বেড়িবাঁধটি আরো বেশি হুমকির মুখোমুখি হয়েছে। যারা অন্যায়ভাবে অবৈধভাবে বালু উত্তোলন করতেছে, আমরা তাদেরকে বালু উত্তোলন করা থেকে নিবৃত থাকার জন্য প্রশাসনের কাছে জোর দাবি পেশ করব। আমরা আশা করতে চাই, আমরা যেই দাবিগুলো পেশ করেছি এগুলো যৌক্তিক দাবি। এই দাবি শুধু 6 নম্বর ইছাখালী, 5 নম্বর ইছাখালী মানুষের নয়, এই দাবি মিরসরাইবাসীর, এই দাবি সারা বাংলাদেশের মানুষের। কারণ এখানে বাংলাদেশের অন্যতম জাতীয় বিশেষ অর্থনৈতিক জোন রয়েছে। সেই অর্থনৈতিক জোন যদি হুমকির সম্মুখীন হয়, বিদেশিরা এখান থেকে হাত গুটাই নেবে। তাই আসুন, আমাদের দাবির সাথে একাত্মতা পোষণ করে অনতিবিলম্বে যে বৃষ্টির সময় আসতেছে, এই বৃষ্টির আগেই আমাদের এই বাঁধকে রক্ষার জন্য যে পদক্ষেপগুলো গ্রহণ করা দরকার, প্রশাসন সেই পদক্ষেপগুলা গ্রহণ করবে, আমরা এই প্রত্যাশা ব্যক্ত করছি। প্রশাসনের কাছে দাবি দেওয়ার পরে যদি কর্ণপাত না করা হয়, জামাত ইসলামের পক্ষ থেকে আমরা বৃহত্তর যে কোনো কর্মসূচি গ্রহণ করব। আজকে থেকে আমাদের গণসংযোগ চলবে, যতদিন পর্যন্ত সরকার আমাদের দাবি মেনে চলবে না ততদিন পর্যন্ত আমরা গণসংযোগের মাধ্যমে মানুষদেরকে সচেতন করব। সকলকে আজকে বিশেষ করে সাংবাদিক বন্ধুরা আপনারা এসেছেন, জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বাইরে এসেছেন সকলকে জামাত ইসলামের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা।
আমরা অনতিবিলম্বে এই cdsp বাঁধ সংস্কার করার জন্য যখন জানিয়ে দিলাম, তারা বিভিন্নভাবে খোঁজখবর নিচ্ছে, কিন্তু খোঁজখবর নিয়ে শুধু লাভ হবে না, সেখানে অত্যন্ত বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মানববন্ধনে উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম।
জনাব নুরুল হুদা হামিদি।
ফাঁকা ফাঁকা বেশি।
নোটিফিকেশন আইয়ে না কেন চলে। পেজে ঢুকিয়েন তো।
ইউনিয়নের মোহতারাম আমির, বিশিষ্ট রাজনীতিবিদ ও শিক্ষাবিদ জনাব মাওলানা জসিমউদ্দিন, জনাব
আমি আমার কথা এখানে শেষ করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঘুরে দিয়ে আমাদেরকে যে কষ্ট দিচ্ছে সোনাগাজী অঞ্চলের মানুষগুলো, সেই নদীর স্রোতটাকে আমি আগে এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে, নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ। শিল্প অঞ্চল, এই শিল্প অঞ্চল ক্ষতিগ্রস্ত হবে। তাই আমরা সব গঠিত হয়েছে। এই cdsp বাঁধ আজকে হুমকির সম্মুখে। এই cdsp বাঁধ জননেতা জনাব মাওলানা নুরুল কবির সাহেব আমাদের মাঝে আরো উপস্থিত আছেন। সুদৃষ্টি আকর্ষণ এবং টেকসই ভাবে বাড্ডা পুনর্নির্মাণের
উপরের দিকে, উপরে, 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 উপরের দিকে।
জনাব ইকবাল হোসেন চৌধুরী।
ঠিক আছে।
আজকে উদ্বোধনী বক্তব্য শুরুতে বক্তব্য পেশ করবেন বাংলাদেশ। আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুন্দরভাবে সুললিত কণ্ঠে কোরআন তেলাওয়াত করলেন আমাদের প্রিয় ভাই।
فجعلهم كعصف مأكول. ألم يجعل كيدهم في تضليل. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب
আলামিন, ব্রিটিশ সরকারের হাত থেকে মুক্তি দিয়ে আমাদেরকে এই সুন্দর কর্মসূচি আয়োজনের তৌফিক দান করে সকলে আলহামদুলিল্লাহ। সদস্যবৃন্দ, আজকে মানববন্ধনে উপস্থিত সম্মানিত এলাকাবাসী, শিক্ষাবিদ জনাব নুরুল হুদা হামিদি, আর উপস্থিত আছেন মিরসরাই উপজেলার সম্মানিত সেক্রেটারি।